নমস্কার বন্ধুরা, Mumu's kitchen এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি একদম ওভেনের মতো দেখতে দুই ডিমের ভ্যানিলা স্পঞ্জ পারফেক্ট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার এই কেকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আপনারাও কিন্তু এই রকম কেক বানিয়ে নিতে পারবেন। কেকটা বানানোর জন্য এখানে আমি কিছু শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি চায়ের কাপে এক কাপ ময়দা, এরপর দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এরপর দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ বেকিং সোডা আর দিয়েছি এক চিমটি নুন। এরপর সবগুলো উপকরণ খুব ভালো করে চেলে নিয়েছি। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এবার এই বাটিটা আমি এক সাইডে সরিয়ে রাখছি। আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি। আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমের সাদা অংশটা থেকে কুসুমটা আলাদা করে একটা বাটিতে তুলে রাখছি। ডিমের কুসুমটা একটা বাটিতে আলাদা করে নেওয়ার পর সাদা অংশটা আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি সাদা অংশটাকে বিট করে নিচ্ছি। বিটারের স্পিড থাকতে হবে এই পর্যায়ে মিডিয়ামে। পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ভালো করে বিট করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা কিন্তু আমি একবারে দেব না, দু তিনবার করে চিনিটা দিয়ে ভালো করে বিট করে নিব। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে বিট করে নিয়েছি যাতে চিনির দানা অংশ না থাকে। এরপর এখানে দিয়ে দিয়েছি আগে যে কুসুমটা আমি তুলে রেখেছিলাম ওটা ওটা দেওয়ার পর আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা দেওয়ার পর এক মিনিটের মতো এটাকে বিট করে নিয়েছি। তেল দেওয়ার পর এটাকে বেশিক্ষণ বিট করতে যাবেন না, যদি বেশি বিট করেন তখন ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফোমি হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো। অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে আস্তে আস্তে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একবারে না দিয়ে আমি দু তিনবার করে দিয়ে খুবই আস্তে আস্তে মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর আবারও খুবই আস্তে আস্তে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি কেকটাকে বেক করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি।
এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটা পেপার দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে আস্তে আস্তে করে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এরপর একটা টুথপিক দিয়ে খুব ভালো করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, যাতে ভিতরে কোনো বাবেলস থাকলে এটা বেরিয়ে আসবে। এরপর ব্যাটারটাকে কয়েকবার ট্যাপ করে নিয়েছি। কেকটাকে আমি এখন বেক করে নিব। তার জন্য চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। দশ মিনিট এটাকে গরম করে নিয়েছি। কেকের বাটিটা এখানে বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিট এটাকে বেক করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা লো থেকে সামান্য একটু বাড়িয়ে রাখবো। কুড়ি মিনিট পর দেখুন কেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে দেখাচ্ছি কেকটা হয়েছে কি না। দেখুন কেকটা হয়ে গিয়েছে, একটু কিন্তু হাতে লাগছে না। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। কেকটাকে আমি এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও এই কেকটি বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের কেকটাও কিন্তু এইরকম পারফেক্ট হবে। কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে ঠিক তেমন সফটও হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। এই কেকটা বানিয়ে আপনি যদি কাউকে দেখান কেউ বিশ্বাসই করতে পারবে না এই কেকটা চুলায় তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং আপনার ফ্যামিলি কিংবা বন্ধুদের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করবেন। পরবর্তী অন্য কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।